তিন রকম খারাপ ক্রিয়া আছে, সেটা হচ্ছে একটা মারণ, একটা উচাটন, একটা হচ্ছে বশীকরণ। এই তিনটে ক্রিয়া বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভিন্ন খারাপ অ্যাসপেক্টে করে থাকে। তাই আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, যারা তন্ত্র সাধনার সাথে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেককে, আপনারা সবাই ভালো কাজের জন্য বা ভালো উদ্দেশ্যে আপনারা কাজটা করুন। কারোর ক্ষতি হবে বা কারোর ক্ষতি করে মানসিকতা নিয়ে দয়া করে কাজটা করবেন না। অনেকে জানতেও চেয়েছে যে দাদা আমার ওপর তন্ত্রক্রিয়া হয়েছে, আমি বুঝবো কি করে? আজকে সেইটা নিয়ে ভিডিও। আর যেটা হবে সেটা হচ্ছে আপনার বাড়িতে অকারণে রাত হলে দুমদাম দেখবেন বিভিন্ন রকম আওয়াজ পেতে পারেন, কেউ নেই, কোথাও নেই, দুম করে কিছু একটা আওয়াজ পেলেন, গিয়ে দেখলেন কিছুই নেই। আর একটা সবথেকে আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে দেখবেন একটা আষ্টে গন্ধ ফিল করতে পারেন, বা মনে হবে যে একটা মাছের বা কোনো ব্যাড স্মেল গন্ধ পাবেন। যদি আপনারা ম্যারিড হন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কর ভিতর দেখবেন অনেক বেশি ডিস্টারবেন্স তৈরি হয়ে যাবে, অনেক বেশি সম্পর্কর মধ্যে দূরত্ব তৈরি হয়ে যাবে। আমি শুধু আপনাকে ইনফরমেশনটা এই জন্যই দিলাম যাতে আপনাদের সাথে এরকম ঘটনা ঘটছে কিনা আপনি নিজেরা রিলেট করুন। রিলেট করলে দেখবেন আপনারা অটোমেটিক জিনিসটা রিভিল করতে পারবেন। নমস্কার। অনেকে ফোন করে জানতে চেয়েছিল যে দাদা আমাদের একটুতেই খালি নজর লেগে যায় বা নজর দোষ লেগে যায়, তো সেই ক্ষেত্রে কি করা যায় বা কি কি পদ্ধতি ফলো করা যায়? নজর লাগা বা আপনার ওপর কোনো ক্রিয়া কেউ করেছে কিনা, তন্ত্রক্রিয়ার মধ্যে বিভিন্ন রকম ক্রিয়া হয়, কিছু ক্রিয়া হয় ভালো কাজের জন্য, কিছু ক্রিয়া হয় খারাপ কাজের জন্য। অনেক সময় দেখবেন খেয়াল করে মূলত যারা তন্ত্র সাধনার সাথে যারা যুক্ত রয়েছেন তারা অনেক সময় ভালো ভালো কাজও করে, লোকের ভালো কাজের জন্য তন্ত্রক্রিয়া প্রয়োগ করে তারা কিন্তু সম্পর্কর মধ্যে বাঁধন ফিরিয়ে আনতে পারে, বা আপনার মানে যে সমস্ত কাজগুলো হচ্ছে না সেই কাজগুলোকে হওয়ানোর জন্য অনেক রকম ক্রিয়া করা যায়। কিন্তু বেসিক্যালি তিন রকম খারাপ ক্রিয়া আছে, সেটা হচ্ছে একটা মারণ, একটা উচাটন, একটা হচ্ছে বশীকরণ। এই তিনটে ক্রিয়া বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভিন্ন খারাপ অ্যাসপেক্টে করে থাকে, এবং তার ফলে যেটা হয় যে মানুষের প্রতিনিয়ত বা দৈনন্দিন জীবনে তার বিশাল বড় ইম্প্যাক্ট ফেলে। আপনি খুব ভালো আছেন, খুব সুখে শান্তিতে আছেন, দেখলেন হঠাৎ করে আপনার জীবনে একটা ঝড় চলে এলো, অশান্তি শুরু হয়ে গেল, পারিবারিক ঝামেলা শুরু হয়ে গেল, কোনো কারণ খুঁজে পাচ্ছেন না, গ্রহগত পজিশন বা দেখলেন যে আপনার প্ল্যানেটের পজিশনও সব ঠিক আছে, কিন্তু হঠাৎ করে আপনার লাইফে একটা বড় ঝড় চলে এলো বা সমস্যা তৈরি হয়ে গেল। এটা কিন্তু বেসিক্যালি অনেক সময় বিভিন্ন রকম শর্ট ক্রিয়ার মাধ্যমে যারা তন্ত্রক্রিয়া করে বা সাধনা করে তারা কিন্তু এরকম কাজ করে থাকে। তাই আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, যারা তন্ত্র সাধনার সাথে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেককে, আপনারা সবাই ভালো কাজের জন্য বা ভালো উদ্দেশ্যে আপনারা কাজটা করুন। কারোর ক্ষতি হবে বা কারোর ক্ষতি করে মানসিকতা নিয়ে দয়া করে কাজটা করবেন না। তার কারণ ইউনিভার্সের কাছে সবকিছুই কিন্তু রেকর্ড থাকে এবং ইউনিভার্স সেম ইম্প্যাক্টটা আপনার জীবনেও নিয়ে আসবে। তাই যারা খারাপ কাজ করতে বিভিন্ন জায়গায় যোগাযোগ করেন তাদেরকেও হাত জোড় করে বলছি, আপনারা এইগুলো থেকে বিরত রাখুন, না হলে কিন্তু এটা 2025 শনির বছর আপনার ক্ষেত্রে কিন্তু ব্যাকফায়ার হওয়ার চান্স অত্যাধিক বেশি আকারে রয়েছে। তাই আপনারা এই জায়গাটা থেকে নিজেকে বিরত রাখুন। আর যারা করছেন তাদেরকেও বলছি, দয়া করে এই কাজগুলো করবেন না, তাতে আপনাদের সাথে সাথে আপনার পরিবারেরও কিন্তু অনেক রকম প্রবলেম আসতে পারে। আমি কোনোদিনও এরকম প্রচুর মানুষ আসে আমার কাছে বা অনেকে ফোন করে বলে বিভিন্ন রকম ক্রিয়ার কাজের জন্য, কোনোদিনও করি না, কারণ আমি নিজে জানিই না এই কাজগুলো, তো করব কি? যেটা জানি না সেটা আমি আজকে অন এয়ার আপনাদের সামনে স্বীকার করছি। কোনো মাদুলি, কবচ, তন্ত্রের কাজ বা এই ধরনের কোনো অ্যাক্টিভিটির সাথে আমি কোনোদিনও যুক্ত ছিলাম না, বা আমি জানিও না যেগুলো কিভাবে কি করতে হয় বা কি ইম্প্যাক্ট আসে। কিন্তু আমি এইটুকুনি বুঝি বা এই শাস্ত্রটা পড়ে এটা বুঝেছি। অনেকে জানতেও চেয়েছে যে দাদা আমার ওপর তন্ত্রক্রিয়া হয়েছে, আমি বুঝবো কি করে? আজকে সেইটা নিয়ে ভিডিও, তাই ভিডিওটা মন দিয়ে শুনুন, স্কিপ করবেন না, দেখবেন অনেক বেশি ইনফরমেশন আপনারা গ্যাদার করতে পারবেন। ফার্স্ট অফ অল, তন্ত্রক্রিয়া আপনার হয়েছে কিনা এটা বোঝার জন্য দেখবেন আপনার একটুতেই আপনি বিরক্ত ফিল করবেন, বিরক্ত হয়ে যাবেন, কিছু ভালো লাগবে না। যখনই কেউ ভালো কথা বলছে, খারাপ কথা বলছে, আপনি চিড়চিড়া স্বভাব আপনার দিনকে দিন ইনক্রিজ করবে। সেকেন্ড অফ অল যেটা হবে সেটা হচ্ছে আপনার মাথার মধ্যে না একটা সবসময় ভারাক্রান্ত ভাব থাকবে, সবসময় একটা মাথাটা ভার হয়ে থাকবে, শরীরটার মধ্যে এনার্জি লেস হয়ে যাবে, এনার্জি দিয়ে কোনো কাজ করতে ইচ্ছে করবে না, সারাদিন শুয়ে থাকতে ইচ্ছে করবে, যত মনে হবে সারাদিন শুয়ে থাকি, বিছানাটা আপনার খুব প্রিয় জায়গা হবে। তাই এই সমস্ত মানে কি লক্ষণগুলো আপনার সাথে হচ্ছে কিনা আপনি একটু মিলিয়ে নিন। আর যেটা হবে সেটা হচ্ছে আপনার বাড়িতে অকারণে রাত হলে দুমদাম দেখবেন বিভিন্ন রকম আওয়াজ পেতে পারেন, কেউ নেই, কোথাও নেই, দুম করে কিছু একটা আওয়াজ পেলেন, গিয়ে দেখলেন কিছুই নেই। বা ছাদে শুয়ে রয়েছেন, ছাদের ওপর দেখছেন মনে হচ্ছে যেন কেউ দৌড়াদৌড়ি করছে, এই ধরনের অ্যাক্টিভিটিও হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা বলি যে এই ধরনের অ্যাক্টিভিটি যদি আপনার সাথে ফিল হয় বা আপনি কোনো ইভিল এনার্জির প্রেজেন্স, আপনার মনে হচ্ছে ইভিল এনার্জি আপনাকে আপনার প্রেজেন্স করছেন বা ফিল করছেন, অথবা বা আপনি এরকমও করতে পারেন যে আপনি চুপচাপ বসে আছেন, একা বসে আছেন, অকারণে ভয় লাগছে, অকারণ টেনশন হচ্ছে, অকারণে ঘরে এসি চলছে তারপরে দেখবেন ঘামবেন। এই ধরনের ঘটনাগুলো কিন্তু তন্ত্রক্রিয়ার লক্ষণ। আর একটা যেটা হয় সেটা হচ্ছে যে খেয়াল করে দেখবেন আপনারা কোনো জায়গায় যাচ্ছেন, যাওয়ার আগে দেখবেন সমস্ত কিছু যেন মনে হচ্ছে খুঁজে পাচ্ছেন না বা হারিয়ে গেছে জিনিসপত্র, সমস্ত কিছু এক জায়গায় একট্টা করার পরেও এইটা মিসিং ওইটা মিসিং, মানে আপনার লাইফের মধ্যে একটা ডিসব্যালেন্স সিচুয়েশন সবসময় রান করবে, একটা অস্বস্তি ফিল হবে, ইরিটেশন ফিল হবে, আনওয়ান্টেড হিট জেনারেট হবে শরীর থেকে, গরম ফিল করবেন, শরীরটা ভালো লাগবে না। আর একটা সব থেকে আরেকটা জিনিস হয় সেটা হচ্ছে দেখবেন একটা আষ্টে গন্ধ ফিল করতে পারেন, বা মনে হবে যে একটা মাছের বা কোনো ব্যাড স্মেল গন্ধ পাবে। বাড়ির মধ্যে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেও বাড়িতে মনে হবে একটা ব্যাড স্মেল ফিল করছে। এইগুলো কিন্তু যদি আপনার উপর তন্ত্রক্রিয়া হয়ে থাকে, এগুলো হচ্ছে প্রাথমিক লক্ষণ, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। আর যদি আপনারা ম্যারিড হন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কর ভিতর দেখবেন অনেক বেশি ডিস্টারবেন্স তৈরি হয়ে যাবে, অনেক বেশি সম্পর্কর মধ্যে দূরত্ব তৈরি হয়ে যাবে, একে অপরকে যেন সহ্য করতে পারছেন না, একে অপরের সাথে ভালোবাসা সম্পর্কটা দিনকে দিন যেন কেমন ম্লান হয়ে যাচ্ছে। এই ধরনের ক্রিয়া মানে যদি এরকম কোনো খারাপ ক্রিয়া আপনার সাথে কেউ করে থাকে তাহলে এই ধরনের অ্যাক্টিভিটি আপনারা ফিল করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটাই কথা বলবো যে এইরকম কিছু যদি হয় তাহলে যারা তন্ত্র জ্ঞানী বা যারা প্রকৃত জ্ঞানী তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই কিন্তু আপনারা এই ধরনের অ্যাক্টিভিটিগুলোকে কাটানোর চেষ্টা করবেন। তার কারণ এগুলোর মাধ্যমে মানুষের হিউম্যানের অরাটাকে নেগেটিভে ট্রান্সফরমেশন করে দেওয়া হয়, আর অরা যতক্ষণ না পিউরিফাইড হবে আপনার সাথে কখনোই ভালো কিছু হবেন না। ভিডিওটাকে আমি হাত জোর করে বলছি, কেউ ভুলভাবে নেবেন না। আমি আপনাদেরকে উদ্দেশ্যে ইনফরমেশনটা শেয়ার করার জন্য শুধু বললাম, কাউকে ছোট করলাম না, কাউকে বড়ও করলাম না। যে যেরকমভাবে এই অ্যাসপেক্টে নিতে চান নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাদের ভালো রাখা বা ভালো থাকার জন্য আমার এই ভিডিওটা করার প্রয়োজন হয়েছে বলে বা মনে করেছি বলে ভিডিওটা করলাম। সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, খারাপ কাজে তন্ত্রের ব্যবহার কেউ করবেন না, ভালো কাজে তন্ত্রের ব্যবহার করুন, মানুষের উন্নতির কাজে করুন, যাতে জীবনের পথ চলার পথটা মসৃণ হয়। আর যদি আপনার সাথে যে সিমটমগুলো আমি বললাম এরকম কিছু হচ্ছে বা নিয়মিত হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, অবস্ট্রাকশন বাধা নিয়মিত বাড়ছে, তো অবশ্যই একজন আপনি মানে অভিজ্ঞ তন্ত্রবিদ যারা জানেন তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই এই খণ্ডনের বিধিগুলো তার থেকে জেনে নেবেন। কারণ আমি এই ব্যাপারে কিছুই জানি না, আমি শুধু আপনাকে ইনফরমেশনটা এই জন্যই দিলাম যাতে আপনাদের সাথে এরকম ঘটনা ঘটছে কিনা আপনি নিজেরা রিলেট করুন, রিলেট করলে দেখবেন আপনারা অটোমেটিক জিনিসটা রিভিল করতে পারবেন। যাই হোক, ভালো থাকুন, আর সুস্থ থাকুন। আর BLACK MAZIC বা তন্ত্রক্রিয়া থেকে বিরত থাকার জন্য শো আপ করা বন্ধ করুন। লোকের কাছে আপনার এই হয়েছে ওই হয়েছে এইসব করা বলা বন্ধ করুন, দেখবেন আপনাদের ওপর বেশি এই এফেক্ট কম আসবে। আর একটা জিনিস বারবার বলি, অপরিচিত লোক এই ধরনের কাজ করে না। পরিচিত লোক, আপনার যে আপনাকে চেনে, যে আপনার সাথে নিয়মিত ওঠা বসা করে, ক্ষতি কিন্তু তারাই করে। তাই মানুষ চিনতে শিখুন, সুগার কোটিং মানুষদের থেকে নিজেকে বিরত রাখুন, নিজেদের দূরত্ব বজায় রাখুন। আজকের জন্য এইটুকুনি। পরবর্তীকালে অন্য কোনো ভিডিও বা গাইডলাইন্স নিয়ে আপনার দরবারে চলে আসব। নমস্কার, ভালো থাকুন।